আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার ছোটোখাটো সমস্যা হচ্ছে লোন কালেকশন নিয়ে। পাকিস্তানি মাস্টার কপি লোন হবে, অনেক সুন্দর কোয়ালিটি ফুল কাপড় হবে, পরে আরামদায়ক হবে। আর টুকিটাকি প্রবলেম থাকবে, আমি প্রবলেমটা দেখাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য ধরে ভিডিও দেখবেন। এটা সামনের পাটে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে হাতার কাপড়, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে হচ্ছে এই যে একটু ছিদ্র থাকবে দুইটা জায়গায়, এই যে হচ্ছে দুইটা জায়গায় ছিদ্র আছে, এখানে একটু রিফু করে নিলেই কিন্তু হয়ে যাবে, বুঝতেও পারবে না কেউ। ব্ল্যাক কালার সুতা দিয়ে যদি রিফু করে নেন সেক্ষেত্রে কিন্তু বুঝতেই পারবে না। আর কাপড় অনেক সফট হবে, কোয়ালিটিফুল হবে, 100% রং পাকা হবে। এটা আছে ওড়নাটা, সালোয়ার ওড়নাতে কোনো সমস্যা চোখে পড়ে নাই। প্রাইস আছে হচ্ছে আপনার 550। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটারও একটু প্রবলেম আছে। দেখেন এই যে একটা জায়গায় একটু প্রবলেম, ছিঁড়া না, হ্যাঁ ছিঁড়া না। আর এই যে হচ্ছে সাইডে, আর এই যে সাইডে, এগুলো হচ্ছে কাটিংয়ে চলে যাবে। আর ওই একটা জায়গায় থাকবে, ওখানে একটু মানে পিনটা ওঠে নাই, সুতাটা সরে গেছে। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। ব্যাক পার্ট হাতার কাপড়ে কোনো সমস্যা নাই। সালোয়ার থাকবে সেম কালার। এটা হবে ওড়নাটা, ওড়নাতে কোনো জায়গায় সমস্যা নাই, শুধু জামাতে অতটুকু প্রবলেম, তাছাড়া কোনো প্রবলেম নাই। এটা প্রাইসও থাকছে 550। দয়া করে কেউ দামাদামি করবেন না, দাম যেটা রাখতে পারবো সেটাই ফিক্সড বলে দেওয়া হচ্ছে। আর হচ্ছে এগুলা এক পিস করে আপুরা যারা আগে অর্ডার করবেন তারাই শুধুমাত্র পাবেন, আর অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নেওয়া হবে না। অর্ডার করে অ্যাডভান্স করতে হবে, 300 টাকা অ্যাডভান্স না করলে কারো অর্ডারই কনফার্ম হবে না, ঠিক আছে? এই ড্রেসগুলো কিন্তু পাবেন না, দ্রুত অর্ডার করতে হবে। গরমের আরামদায়ক ড্রেস হবে এগুলা, কোয়ালিটি ফুল ড্রেস, এগুলা কিন্তু নর্মাল কোনো ড্রেস না। এটা জামাতে কোনো সমস্যা নাই। এটা সালোয়ার থাকবে সেম কালার, ওড়নাটাও থাকবে সেম কালার। এটার কোনো সমস্যা চোখে পড়ে নাই, সম্ভবত সমস্যা নাই, আবার হয়তো বা থাকতেও পারে টুকিটাকি প্রবলেম, বড় ধরনের কোনো সমস্যা পাবেন না। হ্যাঁ, এটা প্রাইস থাকছে 600। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা সামনে পাটে কোনো সমস্যা নাই, উপরে হাতার কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টেও কোনো সমস্যা নাই, হাতাতেও সমস্যা নাই, চোখে পড়ে নাই কোথাও সমস্যা। এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর দেখা যাবে যদি জামাতে সমস্যা থাকে তাহলে ওড়না সালোয়ার ফ্রেশ থাকবে, আবার ওড়নাতে সমস্যা থাকলে জামা সালোয়ার ফ্রেশ থাকবে, এমনই হচ্ছে প্রবলেম। হ্যাঁ, আর কোনো বড় ধরনের সমস্যা না, আর বড় ধরনের সমস্যা থাকলেও আমি দেখাই দিব, যেগুলা হচ্ছে আমার চোখে পড়তেছে আমি কিন্তু দেখাই দিচ্ছি। আর প্রতিটা ড্রেস চেক করে কিন্তু আপনাদের বলা হচ্ছে, এটাতে কোনো প্রবলেম চোখে পড়ে নাই। প্রাইস থাকছে 600। গরমে যারা আরামদায়ক ড্রেস খুঁজতেছেন তারা মিস করবেন না। হ্যাঁ, আর এগুলা কিন্তু সেল করার জন্য আপনারা নিতে পারেন, অনেক আপুরা নিয়ে নিচ্ছে সেল করার জন্য রিজেক্টেড ড্রেস, আপনারা নিয়ে নিতে পারেন। আর আমি একদম হচ্ছে মানে যে প্রাইসটা না রাখলেই না সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই জন্য দামাদামি করবেন না, দামাদামি করার মতো প্রাইস আমি দিচ্ছি না এখন। তো এইগুলা আগে যারা নিছেন জানেন কিন্তু 650 করে রিজেক্টেড ড্রেস সেল করা হয়েছে। তো এখন হচ্ছে নতুন করে যেহেতু আমি স্টক করছি এই জন্য আপনাদেরকে হচ্ছে প্রাইসটা কমায় দেওয়ার চেষ্টা করছি। আর যেহেতু আম্মু একটু কমে পাইছি, আম্মু দেওয়ার চেষ্টা করছি। দাম বেশি দামলে কিন্তু কমে দেওয়া যায় না, একটু কমে পাইলে কমে দেওয়া যায়। এটা জামা সালোয়ার ফ্রেশ থাকবে। ওড়নাটা হচ্ছে যে সমস্যা আছে আমি দেখাই দিচ্ছি। ওড়নাতে এই যে হচ্ছে একটু কাটা থাকবে, ওড়না এখানে একটু এমব্রয়ডারি করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে এখানে ছোট্ট একটা ছিদ্র আছে, হ্যাঁ, এই হচ্ছে সমস্যা, তাছাড়া আর কোনো সমস্যা নেই। কালারটা কিন্তু অনেক সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটি হবে, 100% রং পাকা পাবেন। এটা প্রাইস থাকছে 550। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনে অনেক সুন্দর হবে। এটা জামার সামনের পাট থাকছে, এটাতে জামাতে কোনো সমস্যা নাই। এটা হবে সালোয়ার, সালোয়ারটা দেখেন একদম ফ্রি সাইজ হবে, আর কোয়ালিটিফুল সালোয়ার হবে, সবগুলারই হচ্ছে কোয়ালিটিফুল সালোয়ার হবে। যারা হচ্ছে পিওর ওড়না খোঁজেন তারা মিস করবেন না, এটার কোনো জায়গায় সমস্যা পায় নাই। ওড়না, জামা, সালোয়ার কোনো জায়গায় সমস্যা পায় নাই। প্রাইস থাকছে 600। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা সামনের পাটে কোনো সমস্যা নেই। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা হালকা একটু তেরসা আছে, হ্যাঁ। যে নিবেন বুঝে শুনে অর্ডার করবেন, না বুঝে শুনে কেউ অর্ডার করবেন না। যে যেটা নিতে চাচ্ছেন 100% শিওর হয়ে ছবি দিবেন, আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যেহেতু এক পিস করে ড্রেস, যে আগে বিকাশ করবে তাকে দেওয়া হবে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 550। এগুলা গরমে পরার জন্য খুবই আরামদায়ক হবে, চাইলে অফিস অথবা বাসায় যে কোনো জায়গায় কিন্তু পরতে পারেন। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। আর প্রবলেম তো দেখাই দিচ্ছি, কত সিম্পলের মধ্যে প্রবলেম। এই যে এখানে একটু দাগ আছে, এই যে একটু দাগ আছে, হ্যাঁ, তাছাড়া আর কোনো সমস্যা নাই। ও আসে সম্ভবত চলেও যেতে পারে, আবার থেকেও যেতে পারে, তাছাড়া কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, উপর হাতে ব্যাক পার্টে হচ্ছে যে একটু দাগ আছে দেখেন। সালোয়ার থাকবে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা, আর কোথাও সমস্যা চোখে পড়ে নাই, সম্ভবত নাই। এটা প্রাইস থাকছে 550। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটার জামাতে কোনো সমস্যা নাই। এটা ব্যাক পার্ট, নিচে হাতের কাপড়। এটা থাকবে স্যালাডটা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতে হচ্ছে এই যে একটা জায়গায় একটু ছিদ্র আছে ওড়নার, তাছাড়া আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে 550। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।